নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। ব্রিজভূষণ শরণ সিং এর বাড়িতে ফিরল ভারতীয় কুস্তি সংস্থার অফিস। যৌন হেনস্থার অভিযোগ সামনে আসার পরই কুস্তি সংস্থার প্রধানের পদ থেকে অপসারিত হন ব্রিজভূষণ। তার বাড়িতেই ফিরল সংস্থার অফিস, যদিও নতুন অফিস খোঁজা হচ্ছে বলেই সূত্রের খবর।
ফের ব্রিজভূষণ সিংহের বাড়িতে ফিরল ভারতীয় কুস্তি সংস্থার অফিস। কয়েক বছর আগেই ব্রিজভূষণের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ ওঠায় তাকে সরিয়ে দেওয়া হয়েছিল কুস্তি সংস্থার প্রধানের পদ থেকে। অথচ তার বাড়িতেই ফের সংস্থার অফিস ফেরার খবর প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ব্রিজভূষণ কুস্তি সংস্থার প্রধান থাকাকালীন তার বাড়িতেই ফেডারেশনের অফিস ছিল, কিন্তু যৌন হেনস্থার অভিযোগ সামনে আসার পরই দিল্লির একুশ অশোক রোডের বাড়ি থেকে ওই অফিস সরিয়ে নেওয়া হয়। এমনকি দিল্লি পুলিশ সূত্রে খবর, দুই কুস্তিগিরের অভিযোগ অনুসারে অশোক রোডে ব্রিজভূষণের বাসভবনের সেই অফিসেই হেনস্থার ঘটনা ঘটে। যদিও দু হাজার তেইশ সালে ব্রিজকে সাসপেন্ড করার পরই একশো এক হরিনগর আশ্রম চকে কুস্তি ফেডারেশনের নতুন অফিস করা হয়। কুস্তি ফেডারেশনের অফিসিয়াল ওয়েবসাইটেও ওই ঠিকানাই এখনো দেখা যাচ্ছে। গত লোকসভা ভোটে লড়েননি ব্রিজভূষণ। তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগে দিল্লির যন্তর মন্তরের সামনে ধর্ণা দিয়েছিলেন সাক্ষী মালিক, বজরং পুনিয়া, বিনেশ ফোগাটের মতো কুস্তিগিরেরা। ব্রিজভূষণের বিরুদ্ধে দিল্লি কোর্টে এখনো যৌন হেনস্থার মামলা চলছে, যে কারণে ভারতীয় কুস্তি সংস্থার সঙ্গে তার সরাসরি কোনো যোগাযোগ না থাকলেও তিনি এখনো সংস্থাকে নিয়ন্ত্রণ করছেন বলে মত কুস্তি মহলের। সূত্রের খবর, বসন্ত পঞ্চমীর দিনই কুস্তি ফেডারেশনের নতুন অফিসে যাওয়া হবে। Kolkata TV.